বর্ণনা এসেছে, আল্লাহ পাকের রাসূল বললেন, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা। আল্লাহ পাকের রাসূল বললেন, আমার প্রত্যেক উম্মতটা জান্নাতে যাবে, ইল্লা মান আবা, শুধুমাত্র যারা আমি রাসূলুল্লাহ আমাকে যারা অস্বীকার করেছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ পাকের রাসূলুল্লাহকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ মান আবা, ইয়া রাসূলুল্লাহ কারা আপনাকে অস্বীকার করেছে? আল্লাহ পাকের রাসূল বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে অনুসরণ করেছে, যারা আমি রাসূলুল্লাহ আমাকে যারা ইতাআত করেছে, আমাকে যারা অনুসরণ অনুকরণ করেছে, যারা আমাকে ইতাআত করেছে, যারা আমি রাসূলুল্লাহকে ইতাআত করেছে, তারা দাখালাল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ পাকের রাসূল বললেন, এবং যারা আমার ইতাআত করে নাই, যারা আমার অনুসরণ করে নাই, ওরাই হলো অস্বীকারী, ওরাই হলো আবা, ওরাই হলো অস্বীকারী। ওগো ইমানদার মুসলমান মায়েরা বোনেরা মনে রাখো, রাসূলুল্লাহর প্রতি ঈমান আনার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জান্নাতে যাওয়ার জন্য রাসূল বললেন, যারা আমার অস্বীকার করেছে এরা ছাড়া সব জান্নাতে যাবে, আর অস্বীকারী তো তারাই। আল্লাহ রাসূল বলেছেন, যারা আমার অনুসরণ করে নাই এরাই তো আমার অস্বীকারী। ওগো মুসলমান মনে রাখেন, দুনিয়ার দৃষ্টি গোচরে দেখলেই দেখতে পাওয়া যায়, আমি আপনি যতই অমুককে ভালোবাসি, আমি আপনি যতই তমুককে ভালোবাসি, আমি যতই মুজাদ্দিদুজ জামানকে ভালোবাসি, আমি যতই নবীকে ভালোবাসি, আমি যতই কোনো বিজ্ঞ আলেমকে ভালোবাসি, সব মুখের দাবি, মুখের দাবি। যতক্ষণ কাজে না দেখাবো, যতক্ষণ তাকে প্রকৃত অনুসরণ না করব, ততক্ষণ পর্যন্ত আমার মুখের দাবির সাথে কাজের দাবির কোনো পাত মিল থাকবে না। রাসূলুল্লাহর ইতাআত, আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে রাসূল বললেন, আল্লাহ রাসূলকে বলে দিন তাদেরকে, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই তাদেরকে বলুন, আমি রসুল, আমাকে ইতাআত করো, আমাকে অনুসরণ করো। এখন একটা ছোট্ট প্রশ্ন, রসুল্লাহর ইতাআত, রসুল্লাহর অনুসরণ যদি আমি আপনি না করি, আমাদের জীবনে পরকালে ভোগ আছে না নাই? আছে। রসুল্লাহর ইতাআত কি শুধু মুখে প্রকাশ? জানেন, এই মিলাদুন নবীর ফজিলাত, বরকত, মাহাত্ম্য অনেক আছে, বলতে গেলে অনেক বলতে পারবো ইনশাআল্লাহ।
মুসলমান মনে রাখেন, হযরত আবু বকর সিদ্দিক মুসলিম জাহানের প্রথম খলিফা, জান্নাতে সাহাবীদের সুসংবাদ প্রাপ্তদের ভিতরে একজন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তানার মত বর্ণনা করেছেন, আর তানার মতটাই হলো হাদিস শরীফ। হাদিস তাকে বলা হয় রাসূলুল্লাহ সাহাবা, রাসূল সাহাবা এবং তাবেঈনদের কথা, কর্ম, মৌন সমর্থন সম্মিলিতকে হাদিস বলা হয়। তাহলে রাসূলুল্লাহর মুখের জবানি যেমন হাদিস, আবু বকর সিদ্দিকের মুখের জবানি হাদিস না অন্য কিছু? কথা বলেন। রসুল, সাহাবা, তাবিন এই তিন জনার কথা, কাজ আর মৌন সমর্থনকে হাদিস বলা হয়। তাহলে রসুলুল্লাহর কথাকে কি বলা হবে? হাদিস। আবু বকরের কথাকে হাদিস। আচ্ছা, মসজিদে যে 20 রাকাত তারাবি নামাজ পড়া হয়, কার হাদিস দ্বারা প্রমাণিত বলতে পারবেন? রাসূলুল্লাহ পড়ে গেছেন? আহলে হাদিস ভাইয়েরা প্রশ্ন করেন, মনে রাখেন, রাসূলুল্লাহর জামানায় 8 রাকাত তারাবির নামাজ পড়া হয়েছে, হাদিসে প্রমাণ আছে। পরবর্তীকালে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর হাদিস দ্বারা তানার রায়কে সমর্থন করে 20 রাকাত তারাবি শুরু হয়, আমরা সেটা পড়ছি। তাহলে আমাদের 20 রাকাত তারাবি পড়ার পিছনে কার হাদিস আছে? কথা বলে ওমর ইবনুল খাত্তাব। আচ্ছা, আপনারা মদিনায় জিয়ারাতের মানুষ আছেন, মদিনাতে এমন একটা সময় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খলিফা, রাসূল যখন নবী রাসূল বেঁচে ছিলেন, রাসূলুল্লাহর জামানায় মসজিদে নববীতে মহিলারা নামাজ আদায় করত, জানেন? আবু বকর সিদ্দিকের আমলেও মহিলারা মসজিদে নামাজ আদায় করতেন, বন্ধ হয়েছেন হযরত ওমর ইবনুল খাত্তাবের জামানায়। হযরত ওমর ইবনুল খাত্তাবের খেলাফতকালে ওমর দেখলেন এই বেটা ছেলে মেয়ে ছেলে যদি এক জায়গায় হুড়োহুড়ি হয় অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। সুতরাং ওমর রাদিয়াল্লাহু আনহুর রায় নির্দেশটাই আজ আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষের আমল করে থাকে, কারণ এটাও একটা হাদিস। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন। সুন্নাত শুধু রাসূলুল্লাহ সুন্নাত নয়, খোলাফায়ে রাশিদিনের সুন্নাত। তা যাই হোক, হাদিস শরীফের বর্ণনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আর নিয়ামাতুল কুবরা কিতাবের বর্ণনা এসেছে। তিনি তার আরেকটা অন্য কিতাবের বর্ণনা দিয়ে লিখেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু বকর সিদ্দিক বলেন যে মিলাদুন নবীর মাহফিলে এক যাররা পরিমাণ অর্থ ব্যয় করবে, সম্পদ ব্যয় করবে, কানা ফিল জান্নাহ, ওই ব্যক্তিটা আমি আবু বকর আমার সঙ্গী হবে, ওই ব্যক্তিটা জান্নাতে আমি আবু বকর আমার সঙ্গী হবে। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে এত ভূয়সী প্রশংসা করেছেন, শুধু কি নবী দিবস বাস্তবে দেখালে হবে না কাজে করতে হবে? হযরত ওমর ইবনে খাত্তাব ওজন্যই বলেছেন, মান আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো মিলাদুন নবীর মাহফিলের সম্মান করলো বা মিলাদুন নবীর মাহফিলের ইন্তজাম করলো, ফাকাত আহিয়াল ইসলাম। তিনি বলেছেন, হযরত ওমর ইবনে খাত্তাব বলেছেন, যে ব্যক্তিটা মিলাদুন নবীর মাহফিলের ইন্তজাম করলো, ফাকাত আহিয়াল ইসলাম, ওই ব্যক্তিটা ইসলাম জিন্দা রাখার একটা কাজ করলো। সুবহানাল্লাহ বলেন। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে নবী দিবস পালন করা মানে কি? ইসলাম জিন্দা। আচ্ছা, ইসলাম জিন্দা হয় কিসে? আচ্ছা, ইসলাম জিন্দা পরে বুঝবেন। গাড়ি জিন্দা হয় কিসে? তেলে গাড়ি না ড্রাইভার? না তিনটের একটা? গাড়ি আছে তেল নাই, গাড়ি আছে তেল আছে ড্রাইভার নাই। না গাড়ি তেল ড্রাইভার তিনটা লাগবে, কোনটা? তিনটে না হলে গাড়ি মুর্দা, গাড়ির মুর্দা। ভালো করে বুঝবেন, গাড়ি লাগবে, তেল লাগবে, ড্রাইভার লাগবে, তিনটে তার যতক্ষণ এক জায়গায় না হবে গাড়ি চলবে না। এখন গাড়িকে জিন্দা করতে গেলে যদি তেল দেওয়া প্রয়োজন, গাড়ির ড্রাইভার রাখা প্রয়োজন, অর্থাৎ গাড়ি চলা প্রয়োজন এবং গাড়ি থাকাটাও প্রয়োজন। তিনটে জিনিস যতক্ষণ একতাবদ্ধ না হবে ততক্ষণ গাড়ি জিন্দা না মুর্দা? মুর্দা। আচ্ছা, হযরত ওমর ইবনে খাত্তাব বললেন যে নবী দিবস সম্মান করলো বা নবী দিবস পালন করলো বা এর সম্মান প্রদর্শন করলো, সেই ব্যক্তিটা ইসলাম জিন্দা করার একটা কাজ করেছেন। এখন বলেন, আমাদের এই ইসলাম জিন্দা করার কাজ নবী দিবসের মাধ্যম দ্বারা শুধু করা, আমল করা না বাস্তবে দেখানো? আমরা নবী দিবস করছি, মুখে বলেছি করছি, কাজে দেখিয়েছি, কিন্তু ভিতরে ঘোষণা হয়েছে নবী দিবস হবে, মুখে বললাম, এই তো বাস্তবে হচ্ছে তো, ভিতরে তেল নাই। বলো, গাড়ি কিনবো, কিনেছে, ড্রাইভার রাখা রেখেছে, কিন্তু গাড়িতে তেল দেয়নি, ভিতর খালি। যত নামি দামি ড্রাইভার হোক না কেন, ও গাড়ি কিন্তু চলবে না, তেল প্রয়োজন। পৃথিবীর जितना বড় ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, গাড়িতে তেল দেবেন না, দেখি কেমন চালাতে পারে। সুতরাং আমি আপনি যারা আমরা এখানে বসেছি, এই যে নবীর ইতাআত, নবীর মাহাব্বত, ভক্তি, ভালোবাসা আমরা সকলেই পারফেক্ট করতে পারবো এমনটাও বিশ্বাস করা অসম্ভব। কিন্তু যতটুকু সামনে আসবে ততটুকু করা।
যতটুকু সামনে আসবে ততটুকু করা। রাসূলুল্লাহ সাহাবী, কোন একজন সাহাবী সোনার আংটি পরে রাসূলুল্লাহর কাছে এসেছেন। আল্লাহর নবী অসন্তুষ্ট হয়ে গেলেন, সাহাবাটা খুলে ফেলে দিলেন, আর কখনো ওই আংটির দিকে তাকাননি। এই ত্যাগ রাসূলুল্লাহর প্রতি ভালোবাসার একটা জ্বলন্ত উদাহরণ। এই ত্যাগ, এই ভালোবাসা একটা ইসলামের জ্বলন্ত উদাহরণ। ইসলাম জিন্দা নবী দিবস বাস্তবে করার মাধ্যম দ্বারা নয়। হযরত ওমর ইবনুল খাত্তাব এটাই বোঝাতে চেয়েছেন, নবী দিবস মানে শুধু মাইকিং, প্যান্ডেলে খাওয়া দাওয়ার মাধ্যম দ্বারা জিন্দা নয়। নবীর জিন্দা হবে প্রত্যেকের ব্যক্তির মুখের জবান দ্বারা, প্রত্যেকের আমাল বিল আরকান দ্বারা এবং প্রত্যেকের তাসদিক বিল কলব দ্বারা। যতক্ষণ না জিন্দা না হবে ততক্ষণ ওই নবী দিবস বা ওই জলসা কোন রকম আমাদের আপনাদের সাহায্যে আসতে পারে না, কখনো সম্ভব নয়। তাই আমি এটাই বলবো, বিশ্ব নবীর জন্ম বৃত্তান্ত আমরা অনেক শুনেছি, শুনবো। কোরআন হাদিসের বর্ণনায় রসুল্লাহর ইত্তেবা করার কথা এসেছে, রসুল্লাহর অনুসরণ করার কথা এসেছে। হাদিস শরীফের ভিতরে রসুল বলেছেন, আমার এমন কোন উম্মতি, এমন কোন উম্মাত, চাই সে ইয়াহুদিয়া হোক, চাই সে নাসরানিয়া হোক, ইহুদি নাসরা যেই হোক, যে আমার কথা শুনেছে অথচ আমার প্রতি ঈমান আনে নাই, ওই ব্যক্তিটা জাহান্নামে চলে যাবে। সে ইহুদি হোক, চাই সে নাসারা হোক, চাই ইহুদি খ্রিস্টান যেই হোক, রাসূলুল্লাহর কথা শুনেছেন, ঈমান এনেছেন। হযরত ওয়ারাকা বিন নাওয়াফের নাম শুনেছেন? শুনেছেন? মা খাদিজাতুল কুবরার চাচাতো ভাই, তিনি রাসূলুল্লাহর জামানা পাননি, মানে নবুয়তের জামানা পাননি, সেই পর্যন্ত তিনি বেঁচে ছিলেন না। তারপরেও তিনি অগ্রিম রাসূলুল্লাহর সেই ভূত ভবিষ্যৎবাণী পেয়ে তিনি তাওরাতের বিশেষজ্ঞ একজন আলেম ছিলেন, দেখে বুঝে অগ্রিম ঈমান এনেছে। ইয়ামেনের বাদশা তুব্বা ওয়াল হুমায়রি, তিনি বিশাল সৈন্য নিয়ে, বিশাল লম্বা ইতিহাস, বিশাল সৈন্য নিয়ে সফরে বার হয়েছেন। সফর শেষ করার পরে তিনি বিশাল রাজকীয়ভাবে রাস্তা দিয়ে চলছেন, সব গ্রামের লোকেরা দেখতে যাচ্ছে। মক্কাতুল মুকাররমায় যখন পৌঁছেছেন তখন তিনি দেখলেন যে আমাকে দেখার জন্য আর কেউ আসে না। আলেমদের জিজ্ঞাসা করলেন, এটা কোন জায়গা? বললেন এটা মক্কা মুকাররমা। বললেন এরা আসে না কেন? বললেন আপনার থেকে এদের এখানে সর্বসময় লক্ষ লক্ষ মানুষ কাবা তওয়াফ করে, এত সুন্দর এরা সাজ সরঞ্জামা দিয়ে এদের খাই খেদমত করেন, সুতরাং আপনার মতো লোকদের দেখার ওদের সময় নাই। মানে রাগান্বিত হয়ে গেলেন, কাবা ঘর আমি ধ্বংস করব। হঠাৎ করে রক্ত পড়া শুরু হলো।
গাল দিয়ে নাক দিয়ে রক্ত পড়া শুরু হলো। তিনি বিশাল বড় বড় ডাক্তার দেখালেন, কাজ হলো না। পরিশেষে সংক্ষেপে বলছি, পরিশেষে তুব্বা ওয়াল হুমায়রিকে একজন বড় বিজ্ঞ আলেম বলছেন, রোগ হয়েছে আসমানি, আসমানের রোগ আর দুনিয়ার চিকিৎসা সারালে হবে? বাদশাহ, আপনি কি মনে মনে নিয়ত করেছেন, ওই নিয়তটা আপনি দয়া করে বর্জন করুন। বাদশাহ মনের থেকে ওই কাবা ধ্বংসের নিয়তটা বর্জন করে নিলেন। তারপরে বাদশাহ সুস্থ হয়ে গেলেন। চলতে চলতে মদিনা মুনাওয়ারায় পৌঁছালেন। আলেমরা মাটি শুকে বলে দিলেন, বাদশাহ, এখানে রাসূলুল্লাহর জন্মভূমি, এখানে রাসূলুল্লাহ হিজরত করবেন। বিশাল লম্বা ইতিহাস, সংক্ষেপে বলছি যে রাসূলুল্লাহর হিজরত এখানে করবেন। তিনি রাসূলুল্লাহর নবুয়ত প্রাপ্তির কথা শুনেছেন। জানার পরে তিনি একটা চিঠি লিখে দিয়ে গেলেন, দুতলা বিল্ডিং করলেন, যেটা পরবর্তীতে আবু আইয়ুব আনসারী হুজুর রাদিয়াল্লাহু আনহুর বাড়ি ছিলেন। ওই বাড়িতে আলেমদের থাকার বাসস্থান দিলেন, দিয়ে বললেন যে এই চিঠিটা আমি লিখে রাখছি, যা চিঠির সারমর্ম এটাই, আমি ইয়ামানের বাদশা তুব্বা ওয়াল হুমায়রি, আমি আখেরি জামানার পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগ্রিম ঈমান আনলাম, আগে অগ্রিম ঈমান আনলাম, এই অগ্রিম ঈমান আনলাম, এবং আমার এই চিঠিটা বংশ পরম্পরায় বিস্তার হতে হতে রসুল্লাহর পর্যন্ত পৌঁছে যায়। পরিশেষে রসুল যখন হিজরত করলেন, রসুল্লাহ হিজরতের পরে ওই চিঠিটা আল্লাহ রসুল চেয়ে নিলেন, চেয়ে নিয়ে বললেন, কই সেই চিঠিটা, যে চিঠিটা আবু আইয়ুব আনসারীর কাছে ছিল, তিনি তানার একজন ব্যক্তির কাছে দিয়ে রেখে গিয়েছিলেন। ওই চিঠিটা হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ুব আনসারীর ওই বাড়ি থেকে উদ্ধার করে নিলেন। আমি এটাই বলতে চাইছি এ ঘটনা থেকে, আমি তো ঘটনা লম্বা বললাম না, জাস্ট এটাই বলতে চাইছি, রাসূলুল্লাহর নবুয়ত দেখেছে যারা, বুঝেছে যারা, প্রত্যেক নবী রাসূলগণকে আগে সেই নবীর প্রতি অগ্রিম ঈমান আনতে হয়েছে না হয়নি? আগে অগ্রিম ঈমান আনতে হয়েছে। যারা তাওরাত, জবুরের, ইনজিলের বিজ্ঞ মুহাক্কিক আলেম, প্রত্যেকেই সেই নবীর নিদর্শন দেখে আগে ঈমান এনেছেন। তাহলে আমাদের ঈমান আনার প্রয়োজন আছে না নাই? হাদিস।